কি ব্যাপার, এরকমভাবে খাবার ঘোরাঘুরি করছে কেন?
Oh my God!
নমস্কার বন্ধুরা, আমি ত্রিপর্ণা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যখন আমরা ইনভাইট পাই তখন কার ইচ্ছা করে ঘরে বসে থাকতে? ইনভাইট পেলে মনের ভিতরটা কেমন আনচান আনচান করে, কত মজা, কত আনন্দ, কত ছবি, আরও কত কিছু। তাই জন্য আমি বেরিয়ে পড়লাম। আমি বেরোবো আর আমার সঙ্গে এরকম লাইন বাই লাইন করে গাড়ি দাঁড়াবে না, এটা তো হতেই পারে না। অনেক কষ্টে ওখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে গল্প করতে করতে আমরা যাচ্ছি আর যাচ্ছি, কত মনের প্রাণের গল্প করতে করতে আমরা যাচ্ছি। এটা তোমরা ভাবছো তো? না, একদমই না। আমরা এটাই ভাবছি কত দেরি হয়ে গেল, কত দেরি হয়ে গেল, কখন যে পৌঁছাবো রাস্তা শেষ হয় না। লাস্টে ফাইনালি আমরা পৌঁছালাম। তো আমরা এখানে একটা রেস্টুরেন্টে এসেছিলাম, হোটেল কেপস। তো ওখানে আমার একজন দাদার অ্যানিভার্সারি পার্টি ছিল, তো তাই জন্য আমরা এসেছিলাম। এখনও পর্যন্ত কেউ পৌঁছায়নি, তাই জন্য আমি ছোটো ছোটো ক্লিপগুলো নিয়ে নিচ্ছিলাম। তো ফাইনালি সবাই পৌঁছলো, পৌঁছাতে আমরা ভেতরে যাচ্ছি। ও সবার মনে কত আনন্দ। এই যে দাদা, ওই দাদাটার আজকে অ্যানিভার্সারি আছে। আর দেখো ভেতরেরটা দেখো। এবারে কে কোথায় বসবে ওইটা নিয়ে এখন চলছে, কোথায় বসবে, কে কোথায় বসবে, এই যে। তো ফাইনালি আমরা বসলাম। বসে আমার বোনকে দেখো, সারাক্ষণ ক্যামেরার সামনে তাকে মুখটা দেখাতেই হবে। এখানে দেখো সোনামাটা কি শান্তভাবে বসে আছে, আর এদেরকে দেখো সারাক্ষণ যেখানে গেল সেখানেই আলোচনা প্রসঙ্গ, সারাক্ষণ শুধু আলোচনা আলোচনা, আর কোনো কাজ নেই। আর একে দেখো, তোমাদের দাদাভাইকে বললাম একটু হেসে ভিডিওটা বানাবো, না ওর মুখটাও ভেঙাবে।
Hour later.
তো কিছুক্ষণ পরে আমাদেরকে এখানে প্লেট দিয়ে গেল। এরপরে খাওয়ার আসা পালা, সবাই অপেক্ষায় বসে আছে, কে ঘাঁটছে ফোন, কে হাসছে, কে জল খাচ্ছে, আর আমাদের সোনামাগুলো তো বোরই হয়ে যাচ্ছে। ফাইনালি আমাদের স্টার্টার চলে এলো। এটা ছিল ক্রিসপি চিকেন, দেখতে যেমন খেতে তো আরও অসাধারণ। আমার এডিট করতে করতে মুখে জল চলে আসে। সোনামারা তো খাওয়া শুরু করে দিয়েছিলো, কারণ ওদের খিদে পেয়েছিল, অনেকটা রাতও হয়ে গেছিলো। এবারে আমাদেরকে দিচ্ছি, ওই জন্য আমরা বসেছিলাম। সিরিয়াসলি আলাদাই টেস্ট ছিল। আমি তো খেয়ে বিশাল মজা পেয়েছি, তোমরাও টেস্ট করে দেখতে পারো।
Oh my God!
A few moments later.
ওটা না শেষ করতে করতে আমাদের মেন কোর্স চলে এসেছিলো। বিরিয়ানি ছিল আর পাঞ্জাবি চিকেন ছিল।
তো সোনামারা যেহেতু ঝাল খেতে পারে না, ওদের জন্য ফ্রাইড রাইসের চিলি চিকেন ছিল। যাই হোক, আমি আর আমার বোন একটু পোজ মেরে নিলাম খেতে খেতে। আমাদের তো কাজই এটা। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া জলদি জলদি শেষ করে দেখো অবস্থাটা দেখো, এটা আমারই কাজ এরকম সুন্দরভাবে বাটির পর বাটি, বাটির পর বাটি, বাটির পর বাটি সাজিয়ে রাখাটা। আর এরকম তো ওখানে ওরা সবাই খাচ্ছিলো। আমরা যেহেতু বাড়ি যাব, মানে আমার শ্বশুর বাড়ি যাব, সেই জন্য আমরা বেরিয়ে এসেছিলাম। আর আমি বাইরে বেরিয়ে একটু ক্যালনির মতো পোজ দিচ্ছিলাম। তো এখানে আমি ওয়েট করছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য, কারণ ও গাড়ি আনতে যাচ্ছিলো ওই জন্য। তো লাস্টে আমি একটা কথাই বলতে চাই যে thank you Debdeep the, thank you বৌদি এত সুন্দর ট্রিটটা দেওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই গাড়িটা নিয়ে চলে এসেছে। আসার পরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন।